দেশজুড়ে নারীদের বিরুদ্ধে নির্যাতন, ধর্ষণ ও খুনের ঘটনা বেড়ে যাওয়ায় রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে তীব্র প্রতিবাদ চলছে। ঢাকা_বিশ্ববিদ্যালয় ও শাহবাগের শিক্ষার্থীরা ৯ দফা দাবি নিয়ে মিছিলে নেমেছেন, যার মধ্যে স্বরাষ্ট্র_উপদেষ্টার_পদত্যাগ এবং দ্রুত_বিচার_ট্রাইব্যুনাল গঠনের দাবি অন্যতম। মঙ্গলবার ১১ মার্চ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের সদস্যদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটে। সন্ধ্যায় মশাল মিছিলে অংশ নেয় বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন, যারা সরকারের ব্যর্থতা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। এদিকে গণজাগরণ_মঞ্চ ২ তৈরি হওয়ার শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে সতর্ক করে বলেন, ২০১৩ সালের মতো আন্দোলন তৈরি না করার আহ্বান জানান। বিশেষজ্ঞরা মনে করছেন, এই আন্দোলন দেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। লাকি আক্তার, যিনি মশাল মিছিলে বক্তব্য রেখেছেন, তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা_পরিস্থিতি ভয়াবহ এবং সরকারের উচিত দ্রুত ব্যবস্থা নেওয়া। এ সময় ১৫ই মার্চ শাহবাগে গণমিছিলের ডাক দেন তিনি। তবে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে গ্রেফতারের দাবি জানিয়ে মিছিল করেছেন, কারণ তারা মনে করেন লাকি আক্তার গণজাগরণ_মঞ্চ ২ আয়োজনের ষড়যন্ত্র করছে।